মাবুদ মাওলা গো, যদি গো মদিনাবাসী হইতাম, দয়াল কামলিওয়ালা নবীর রওজা পাকের সামনে যাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া আমরা তো দিলের তামান্না জানাইতাম। মাবুদ যদিও দূরে আছি, সদাই মন আছে সোনার মদিনা, ইমান আছে নবীজি আমরার জানেছে অতি নিকটে। তাই বলে মাবুদ, এই শিকারপুর উত্তর পাড়া এই গ্রামে জালালিয়া দরবারের পক্ষ হতে এই গ্রামবাসীকে নিয়া, সমাজকে নিয়া নানা এসমে আজম আব্দুর রহমান শাহ সুফি রহমাতুল্লাহ আলাইহিকে স্মরণ করে, ওনার এন্তেকালের তারিখকে স্মরণ করে মাবুদই ইমানি সুন্নি সমাবেশ সৃষ্টি করিয়া দুয়ার মহল সাজাইয়া তোমার পবিত্র দরবারে সালাম জানাইলাম। হায়াতুন নবী, জিন্দা নবী, নুরানি পাক কদম মুবারকে আজকার এই মাহফিলের সকলের মহিলা পুরুষ সকলের সালাম কবুল আর মঞ্জুর হইছেন গো আল্লাহ। ইয়া আল্লাহ, গুনাহ করছি, জুলুম করছি, নফসের ফেরে বরবাদ হয়ে গেছে, গুনার বোঝা গাটুরি বান্দা আজগা এসমে আজম আব্দুর রহমান শাহ রহমাতুল্লাহ স্মরণে এই শিকারপুরের জমিনে ও খোদা মিলাদের মাহফিলে দুয়ার মহলে ওলামাই মুকাদ্দেমা সঙ্গে লইয়া খানা খাবার মেহমানগুলি সঙ্গে লইয়া দলা দলা দাড়িওয়ালা মুরব্বী লইয়া তরিকতের দিশারি গণ লইয়া কচি কমল অন্দর মহলের আমার মা বোনদেরকে লইয়া মাবুদ, কনকন শীতের রাত্রিতে এই ঠান্ডার মাধ্যমে নফসের সঙ্গে জেহাদ করি তোমার দরবারে হাজির হইছি, আমরার জন্য মায়া লাগে। আজকের মাহফিল কবুল হইছে নি? এই মাহফিল সোনার মদিনা যোগাযোগ হইছে। এই মাহফিলের প্রতি রাজি হইছনি? ও এই মাহফিল মদিনায় যোগাযোগ হইছে। আল্লাহ কালিয়াপুরে যোগাযোগ হইছে নি? নানা আব্দুর রহমান শাহ ভিক্ষা চাই তোমার কাছে। আজকের মাহফিলের খাদিয়া তোমার রূহ মুবারকে দিলাম, তোমার বিন নজরের ফয়েজে এই মাহফিলে দান করছনি। এই শিকারপুর এলাকার কবরের আযাব বন্ধ হয়েছে নি? আমরার মা বাবারে মাপ দিছনি, দাদা দাদি নানা নানি রে মাপ দিছনি। আল্লাহ কিয়ামত পর্যন্ত দুয়ার মাহফিল সেইখানে জারি রাখবান। আল্লাহ তোমার মায়া লাগেনি, আমরা রে আজকা মাপ দিছনি। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগা সেই জাগার বন্ধু গনবী মোস্তফা, সেই জাগার বন্ধু নবী মোস্তফা। কি করিব কোথায় যাইব সঙ্গে নাই মুর করি, খেওয়া ঘাটে যায়া জানে আমরা কি উপায় করি।
তুমি বিনে কারু কাছে আল্লাহ করিবাম রোদন, তুমি বিনে কে শুনিবে পাপীদের কান্দ। জীবনে মরণে আল্লাহ কবর হাসরে, তোমার আশেক রারে রাইকো গো আজকা দয়ারে নজর। মরিয়া গিয়াছে আল্লাহ এই মাহফিলে যাদের মা বাপ, মাফ করিয়া দিও গো আল্লাহ কবরে রাজ। ও আল্লাহ, আজকার মাহফিল তুমি কবুল করছনি আল্লাহ। এই জালালিয়া দরবারের ভক্তের পক্ষে এই গ্রামবাসী, সমাজবাসী, পাড়াপ্রতিবাসী যারা নাকি মাহফিলে আল্লাহ জানে মালে অংশগ্রহণ করছে, এই মাহফিল তো তোমার ওলি আল্লাহর মাহফিল, পবিত্র শবে মেরাজের মাস, মিলন মেলার মাস, আল্লাহ নবীর মিলন মেলার মাস। ও মাবুদ, নানা এসমে আজম রহমানের কুটফি দিলাম, সতুরার হুজুরের কুতুবুলের সাথে দুহাই দিলাম, পীর গেসুদারা সাবির কল্লা শহীদের কুটফি দিলাম, তিনশো ষাট আউলিয়াকে স্মরণ কইরা বাবা শাহজালালের দরবারে ভিক্ষা চাইলাম, বাবা শাহজালালের খাতিরে ও খোদা ইমাম বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দেদ আলফে সানি দরবারে দুইটা হাত বাড়াইলাম, মুজাদ্দেদ আলফে সানির উসিলা খাজা আজমিরির কুটপি দিলাম, বুগদাদের জমিনে ভিক্ষা চাইলাম, গাউসবাকের খাতিরে পাক পাঞ্জেতনের রূহ মুবারকে বকশিয়ে দিল। আল্লাহ পাক পাঞ্জেতনের উসিলা ইমাম হাসান হুসাইনের উসিলা, খাতুনে জান্নাত মা ফাতেমার উসিলা, মাওলা আলীর উসিলা, দয়াল নবী গো আমরা রে আপনার রহমতের কুলে লন।
আমরার প্রতি সুদৃষ্টি দান কইরা দেন, আমরা রে আল্লাহ নেক নজর নসিব কইরা দেন। আমার নাতি জামাল বাবা নাই, খেল মরহুম গেল মিয়া, ফটিকের মা নাই, তারা তো এই মাহফিলের জন্য সব সময় আরাধনা করছে। তাই বলে এই স্মৃতিকে দৃষ্টি করে আমার যত মুরিদান আসে কান, এই গ্রামবাসী সমাজবাসী যারা নবীর প্রেমিক অলি আল্লাহর ভক্ত, তারা সবাই তো মাহফিলে অংশগ্রহণ করছে। আল্লাহ নানা রহমানের খাতিরে কাউরে তুমি খালি ফিরাইও না। আমার অনেক মা বোনেরা হাত বাড়াইছে, ও মাবুদ, তারার মনের বাসনা তুমি ফুরাইয়া দাও আল্লাহ। বিশেষ করে জামালের মা অসুস্থ, আল্লাহ বাবারে দেখলে পাগল পারা হইয়া যাও। এই বেডিরে তুমি কিনারে লাগাও, এই বেডিরে তুমি হায়াত থাকলে সুস্থ করো, শান্তি করো, নয়তো ইমানের সহিতে তুমি তারে কবুল করো। আল্লাহ খাস করিয়া অনেক বাবা মায়েরা মা বোনেরা বিমারির জন্য দরখাস্ত করছে, অনেকে অনেক সমস্যায় আছে, অনেকের ছেলেরা বিদেশে আছে প্রবাসী হিসাবে। আল্লাহ আজকার মাহফিলে সবাইকে স্মরণ কইরা এই কনকন শীতের মাধ্যমে সত্য প্রবাহ চলতেছে, তবু তো আরামের বিছনায় জেহাদ কইরা যারা মদিনার প্রেমে পাগল হইয়া নানা রহমানের মাহফিলে হাজির হইয়া গেছে, আল্লাহ তারারে তুমি খালি ফিরাইও না। তুমি তো প্রত্যেকের মনের খবর যাও।
ইয়া আল্লাহ, এই মাহফিল উসিলা আমরা রে তুমি ক্যান্সার রোগ দিয়া মাইরো না, অ্যাক্সিডেন্টে মাইরেন না, মাবুদ রে বেনবাদি বানাইয়া মাইরো না। আল্লাহ বিশেষ করে আমার ভূত হুকন, আল্লাহ গরিব মানুষ, মন আছে জলে ফিরের জন্য, আল্লাহ তুমি তো তোমার হাবিব ঘোষণা দিছে ধনির পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবে। আল্লাহ আমার ভূতেরে আল্লাহ তার স্ত্রীও অসুস্থ, আমার মেয়ে, আল্লাহ তারারে তুমি সুস্থ করে দাও। অনেক বিমারি আছে তারারে শিফা করে দাও। আল্লাহ অনেকে অনেক আশা নিয়ে আছে, কারো আশা তুমি নৈরাশা করো না। এই মাহফিল তো আমার না, এই মাহফিল না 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 এসমে আজম আব্দুর রহমানের মাহফিল, কালিয়াপুরের উসিলা। এই মাহফিল তোমার কুদরতি হাতে সফর্দ করে দিয়া যায়। আল্লাহ আমার ছেলে আল্লাহ জুনাই জালালি আসছে, মাবুদ এই মাহফিলে তরিকতের জিকির আজকার করাইব, তালিম দিব, শেষ মোনাজাত দিয়া তাবারক দিয়া বিদায় দিব। তাদের জীবনের ডায়েরিতে তুমি গুনাহ রাখো না। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানা সগীরা। আল্লাহ আমরা নামাজি হিসাবে কবুল করো। যদি বেনামাজি হইয়া মারা যায় হিসাব দিতে দিতে খবর থাকবে না। আল্লাহ আমরা রে মুসলমান না বানাইয়া, মুমিন না বানাইয়া, মদিনার নবীরে না দেখাইয়া কবরে ডাক দিও না। অনেক মুরিদান এই গ্রামের কবরে চলে গেছে। আল্লাহ সবাইরে স্মরণ করো। আল্লাহ প্রত্যেকের রুহ হাজির হয়ে গেছে। এই মাহফিল ওলি আল্লাহর মাহফিল। আল্লাহ তোমার অলির খাতিরে এই মাহফিলে কুদরতি রহমত নাজিল কর। এই মাহফিলের উসিলা বাংলাদেশের গজব বন্ধ করো।
এই দেশে এমন সরকার আল্লাহ ফয়দা করে দিও যে সরকারের প্রতি তুমি রাজি, তোমার নবী খুশি, ওলি আল্লাহর ইজ্জত রক্ষা হয়। ইয়া আল্লাহ, ছোট ছোট বন্ধুরা, আল্লাহ এই শীতের রাত্রে হাত বাড়াইছে, আল্লাহ তারারে তুমি সুশিক্ষিত নসিব করো, সুশিক্ষা নসিব করো। আল্লাহ তুমি তারারে সুসন্তান হিসাবে কবুল করো। ইয়া আল্লাহ, দলা দলা দাড়িওয়ালা লইয়া মুরব্বী লইয়া হাত বাড়াইছি, তারারে চিরতরে মাফ কইরা দিও গো। ইয়া আল্লাহ, শেষ ভিক্ষা চাই তোমার কাছে। আল্লাহ, যেদিন মালাকুল মউতের সমন যেদিন সামনে হাজির করাইবা, দুই নয়নে মুর্শিদের রূপ নেহারে মদিনাওয়ালারে দেখাই, ইমানি কলেমা জবানে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।